প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ আগস্ট মালয়েশিয়ায় ৩ দিনের সরকারি সফরে যাচ্ছেন। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে এটি বাংলাদেশের তরফ থেকে উচ্চ পর্যায়ের প্রতিদান সফর। গত বছরের অক্টোবরে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফর করেছিলেন। সফরে ঢাকা ও কুয়ালালামপুরের কূটনৈতিক সূত্র জানায়, দুই দেশের শীর্ষ নেতারা দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন। বৈঠকে প্রধানত বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে সৃষ্ট জটিলতা নিরসন, মালয়েশিয়ায় foreign worker centralised management system বাংলাদেশের সংশ্লিষ্ট সংস্থার প্রবেশাধিকার নিশ্চিতকরণ, প্রতিরক্ষা, উচ্চশিক্ষা, জ্বালানি খাত ও হালাল খাদ্য ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। কূটনৈতিকরা জানান, সফরের সময় ১০টি সমঝোতা স্মারক ও নোট অব ইন্টেনশনে সইয়ের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে ৭টি মূল খাতে গুরুত্বারোপ করা হয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা, উচ্চশিক্ষা ও জ্বালানি খাত অন্তর্ভুক্ত। সফর সঙ্গী হিসেবে থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও ডক্টর ইউনূসের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। এই সফর দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করবে এবং অর্থনৈতিক, শিক্ষাগত ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।